মানববন্ধনের উদ্দেশ্যটা কি?
আসলে আমাদের মানববন্ধনের উদ্দেশ্য, আমরা আজ 25 বছর যাবৎ প্রাণী সম্পদের বিনা বেতনে চাকরি করে আসছি। তারপরেও আমাদের 15 মাসের বকেয়া ভাতা আছে, বর্তমান ভাতা নেই। এই রাষ্ট্রের প্রয়োজনে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রায় ৫,৫০০ জনবল বিনা পারিশ্রমিকে এই রাষ্ট্রের জন্য কাজ করে যাচ্ছে, দুধ মাংস উৎপাদন করে যাচ্ছে। সেই সাথে আমাদের অধিদপ্তরের মহোদয়দের কাছে আমরা বহুত দিন থেকে বহুত আবেদন করে আসছি। আমাদের আবেদন সবসময় নাখোশ করে দিয়ে তাদের মতন পাশ কাটিয়ে তারা প্রকল্প নিয়ে ব্যস্ত থাকে। তাই এবার আমরা আর প্রকল্পের বস্তার মধ্যে থাকতে চাই না। এক দফা এক দাবিতে দৈনিক হাজিরা অথবা রাজস্ব থেকে আমরা বেতন ভাতা চাই। এই দাবি নিয়ে সারা বাংলাদেশের একযোগে সারা বাংলাদেশের সকল এআই টেকনিশিয়ান মানববন্ধন কর্মসূচিতে কর্মবিরতিতে আছে।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, যারা এআই টেকনিশিয়ান কল্যাণ সমিতির উদ্যোগে কুষ্টিয়া, বৃহত্তর কুষ্টিয়া জেলায় আজকে মানববন্ধন করছে কুষ্টিয়া জেলা যে কৃত্রিম প্রজনন অফিসটি রয়েছে সেই অফিস চত্বরে। তাদের সমস্ত কিছু।